আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমি পবিত্র কোরআনের অলৌকিক শক্তি এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া এমন একটি ওজিফার কথা আপনাদেরকে বলবো, যে ওজিফাটির আমল করলে আপনার ঘর থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে, অভাব নামক জিনিসটাই আপনার ঘর থেকে পালিয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন চুপ থেকো এবং শ্রবণ করো, যার ফলে আল্লাহর রহমত নাজিল হবে। সুপ্রিয় দর্শক, যে কোরআন শুনলে রহমত নাজিল হয়, তাহলে পড়লে কতটুকু রহমত নাজিল হবে তা একবার চিন্তা করে দেখুন। এই রহমত মূলত রুহের খাদ্য। আমরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যেমন নাস্তা করি, তেমনি কোরআন পাঠ করাটাও মূলত রুহের নাস্তা এবং খোরাক। ফেরেশতাদের মধ্যে শুধু জিবরাইল আলাইহিস সালাম কোরআন পড়তে জানেন, অন্য কোনো ফেরেশতারা কোরআন পড়তে জানেন না। তাই যখনই কোনো লোক কোরআন পড়েন, সেটা নামাজে হোক বা এমনিতে কোরআন তেলাওয়াত হোক, সেখানে সাথে সাথে ফেরেশতাগণ হাজির হয়ে যান। কারণ তারা যেহেতু পড়তে জানেন না, সেহেতু তারা এই কোরআন যেখানে তেলাওয়াত হয় সেখানে শুনতে একত্রিত হয়ে যান। এমনকি ফেরেশতাদের লাইন এতটা লম্বা হয়ে যায় যে সেই লাইন আরশে গিয়ে পড়ছে। সুপ্রিয় দর্শক, একবার চিন্তা করে দেখুন, যে সমস্ত মসজিদে খতমে কোরআন আদায় হয় তারাবি নামাজের মাধ্যমে, এছাড়াও যে সকল ঘরে প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত হয় সেখানে কি পরিমাণ ফেরেশতা অবস্থান করে। অপর এক হাদিসে আছে, যখন কোনো কারি কোরআন তেলাওয়াত করে, এমনকি যখন কোনো তেলাওয়াতকারী কোরআন তেলাওয়াত করেন, তখন ফেরেশতা সেই তেলাওয়াতকারীর নিকটে যেতে যেতে তার এতই নিকটে পৌঁছে যান যে সে তেলাওয়াতকারীর মুখের সাথে ফেরেশতাদের মুখ মিলিয়ে নেন। সুপ্রিয় দর্শক, মনে রাখবেন, কিয়ামতের দিন প্রত্যেকটি মানুষকে সেই অবস্থায় ওঠানো হবে যেই অবস্থায় তার মৃত্যু হয়েছিল। একবার চিন্তা করুন, রাতে মুভি দেখতে দেখতে ঘুমিয়ে গেছেন, যদি সেই ঘুমে আপনার মৃত্যু এসে যায় তাহলে কিয়ামতের দিন কী অবস্থায় আপনি উঠিত হবেন। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কুরআন আল্লাহর পক্ষ থেকে একটি লটকানো রশি, যার একটি মাথা তোমার হাতে এবং অপর মাথা তোমার প্রভুর হাতে। সুতরাং সেই সকল লোক সৌভাগ্যবান যারা এই কোরআনের সাথে জুড়ে যান, মিলিত হয়ে যান, সব সময় কোরআনকে আঁকড়ে ধরেন। পবিত্র কোরআনে কিছু কিছু সূরা আছে যে সকল সূরার বিশেষ কিছু ফজিলত রয়েছে, যার মধ্যে সূরা ইখলাস, এই সূরাটি মাত্র তিনবার পাঠ করলে এক খতম কোরআন পড়ার সওয়াব পাওয়া যায়। এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিজের অভাব অনটনের অভিযোগ করলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পরিবার অনেক বড়, কিন্তু আয় রোজগার খুবই কম। আমার জন্য দোয়া করুন বা আমাকে এমন একটি উপায় বলে দিন যাতে আমার দারিদ্রতা, অভাব অনটন দূর হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যখনই তুমি ঘরে যাবে তখন ঘরবাসীকে সালাম দিবে এবং ঘরে ঢুকে একবার সূরা ইখলাস পাঠ করবে।
এটি দারিদ্রতাকে ধ্বংসকারী এবং দুর্বৃত্তকারী বড় ওজিফা। সুপ্রিয় দর্শক, তাই যখনই আপনি ঘরে ঢুকবেন তখনই পরিবারকে এভাবে আসসালামু আলাইকুম বলে সালাম দিবেন। এরপর শুধুমাত্র একবার সূরা ইখলাস পাঠ করবেন। এরপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কখনো এমন হয় যে তুমি ঘরে গিয়েছো কিন্তু ঘরে কেউ নেই, তখন তুমি এই আমলটি ছেড়ে দিও না, তখন তুমি আমাকে সালাম দাও। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাহাবী বললেন, সেদিন থেকে আমি আমলটি শুরু করে দিলাম। ঘরে গিয়ে সালাম দিয়ে তারপর সূরা ইখলাস পাঠ করতাম। এই আমলের বরকতে আমি তো ধনী হয়েই গেছি, খুব অল্প সময়ের সাথে সাথেই আমার প্রতিবেশীও ধনী হয়ে গেল আমার সেই আমলের বরকতে। তাই এই hadith শরীফ থেকে আমরা দারিদ্রতার কবর রচনা করার জন্য যেই নববী ওজিফা জানতে পারলাম তা হলো, ঘরে প্রবেশ করবেন, ঘরে ঢোকার সাথে সাথে ঘরের বাসিন্দাদের সালাম দিতে হবে, এরপর সূরা ইখলাস পাঠ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। যার অর্থ হলো, বলুন তিনি আল্লাহ এক, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেননি, তার সমতুল্য কেউ নেই। আর যদি ঘরে কোনো লোকজন না থাকে তখন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিতে হবে এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ইনশাআল্লাহ এই নববী ওজিফার বরকতে আল্লাহ তাআলা আপনার এবং আপনার প্রতিবেশীর দারিদ্রতা দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।